আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা, মধ্যরাতে আশ্রয় কেন্দ্রে ভিড়। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বড়দিনে ইউক্রেনে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এবার মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। এদিকে আবারও নিজেদের যুদ্ধ বিমানে গুলি ছুড়ল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার কাজাখস্তানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত। এদিকে চীন রাজ্য মুক্ত করার দাবি বিদ্রোহীদের। এবার ইউক্রেনে জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার ভয়াবহ হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে উত্তেজনা বাড়িয়ে ইউক্রেনকে আরো অস্ত্র দিচ্ছে জার্মানি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা, মধ্যরাতে আশ্রয় কেন্দ্রে ভিড়। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করে ইসরায়েলের অস্বস্তি বাড়িয়ে তুলেছে ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহী গোষ্ঠী। বুধবার রাতে ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। এরই মধ্যে হুতি নেতাদের লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছে তেল আবিব। তবে ইসরায়েলের এসব হুমকি উড়িয়ে দ্বিতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। অবশ্য ইসরায়েলে প্রবেশের আগে এটি নিবৃত্ত করা হয়েছে বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এতে বলা হয়েছে, পরপর দ্বিতীয় রাতে ইরান সমর্থিত গোষ্ঠী মধ্য ইসরায়েলে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা প্রায় রাতের ঘটনা হয়ে উঠেছে। সেনাবাহিনী বলছে, ইয়েমেনের হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ সীমায় প্রবেশের আগে তা আটকে দেওয়া হয়েছে। এতে আরো বলা হয়, হুতিদের হামলার সম্ভাবনার কারণে সাইরেন সক্রিয় আছে। এক সপ্তাহের মধ্যে পঞ্চমবারের মতো ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কারণে লাখ লাখ ইসরায়েলিকে আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে। এদিকে ইউরোপের সব কূটনৈতিক মিশনকে হুতি বিদ্রোহীদের সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করতে উদ্যোগ নেওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এই কূটনৈতিক উদ্যোগ হুতিদের আঞ্চলিক ও বৈশ্বিক হুমকি হিসেবে চিহ্নিত করার প্রচেষ্টারই অংশ, যা তাদের কার্যক্রমে আরো আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। এদিকে বড়দিনে ইউক্রেনে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া।
ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় শহর খার্কিভে বড়দিনের সকালে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শহরটির মেয়র ইগোর তেরেখভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এ তথ্য জানান। বুধবার বার্তা সংস্থা এএফপির বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে তেরেখভ লেখেন, খার্কিভ বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তিনি আরো বলেন, এখনো শহরের দিকে ধেয়ে আসছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আঞ্চলিক গভর্নর দাবি করেছেন, তার হিসেব মতে রাশিয়া অন্তত ৭টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে খার্কিভে। হতাহতের সংখ্যা এখনো নির্ধারণ করা সম্ভব হয়নি। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, বুধবার দিনের প্রথম ভাগে ৫৯টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে রুশ বাহিনী। এদিকে ইউক্রেনীয় বিমান বাহিনীর দাবি, কৃষ্ণ সাগর থেকে কালিবর ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া, তবে তা কোথায় আঘাত হেনেছে তা জানানো হয়নি। সম্প্রতি পূর্ব ইউক্রেনে অভিযানে মাত্রা বাড়িয়েছে রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে মস্কো যত বেশি সম্ভব ইউক্রেনীয় ভূখণ্ড দখল করতে চাচ্ছে। ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে এই যুদ্ধ থামিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। তবে তিনি এখনো কোনো যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির শর্ত প্রস্তাব করেননি। এবার মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কোনো যৌক্তিকতা নেই। এছাড়া ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও কোনো আপোষ করা হবে না বলেও জানান শাহবাজ শরীফ। মঙ্গলবার পাকিস্তানের মন্ত্রিসভার এক বৈঠকে শাহবাজ শরীফ ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে এসব মন্তব্য করেন। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একেবারে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে নেওয়া হয়েছে। আগ্রাসনের জন্য এই অস্ত্র ব্যবহার করা হবে না। দেশের নিরাপত্তা রক্ষায় শক্তিশালী এই পদক্ষেপ অব্যাহত থাকবে বলেও জোর দেন তিনি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমপ্লেক্স ও অন্যান্য সংস্থার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন শেহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপের বৈধ কোনো কারণ নেই। এদিকে আবারও নিজেদের যুদ্ধ বিমানে গুলি ছুড়ল যুক্তরাষ্ট্র। আবারও নিজেদের যুদ্ধ বিমানে গুলি ছুড়ল যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধ বিমান নিজেদের গুলিতে বিধ্বস্ত হওয়ার 3 দিন পর এমন ঘটনা ঘটল। সামরিক সূত্রে বরাতে ফক্স নিউজ জানিয়েছে, অল্পের জন্য ফাইটার জেটটি বেঁচে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রণতরী ট্রুম্যান এ অবতরণের প্রস্তুতি নিচ্ছিল FA-18 super Hornet মডেলের একটি যুদ্ধ বিমান। এ সময় ভুলবশত ক্রুজার থেকে SM-2 মডেলের একটি ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমানটির 30 মিটারের মধ্যে চলে আসে। সূত্রে বরাতে ফক্স নিউজ বলছে, এটি ছিল একটি ট্যাঙ্কার ক্রুজার, প্রায় 10 মাইল দূরে অবতরণের জন্য ফিরছিল। ক্ষেপণাস্ত্রটি গাইডিং ছিল বলে জেটটিতে আঘাত হানার প্রায় 3 সেকেন্ড আগে পাঞ্চ আউট করা হয়েছে। সূত্রটি আরও বলেছে, নৌবাহিনীর পাইলটরা এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। ক্ষেপণাস্ত্র ক্রুজারের ক্রুদের অপর্যাপ্ত প্রশিক্ষণ নিয়ে প্রশ্ন তোলেন। এর আগে মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছিল, গত 22 ডিসেম্বর ভোরের দিকে FA-18 Hornet মডেলেরই আরেকটি বিমানকে ভুলবশত ক্রুজার থেকে গুলি ছোড়া হয়। পরে বিমানটি বিধ্বস্ত হলেও দুই পাইলট বেঁচে যান। এবার কাজাখস্তানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত। কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বহু মানুষ হতাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাজাখস্তানের জরুরি পরিষেবা মন্ত্রণালয়ের বরাতে বুধবার রুশ সংবাদ সংস্থাগুলো এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। মন্ত্রণালয় জানিয়েছে, জরুরি পরিষেবাগুলো দুর্ঘটনাস্থলে আগুন নেভানোর চেষ্টা করছে। রুশ সংবাদ সংস্থার তথ্য অনুসারে বিমানটি আজারবাইজান এয়ারলাইন্সের ছিল। এটি বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার বাকু গ্রোজনিতে যাচ্ছিল। তবে গ্রোজনিতে কুয়াশার কারণে বিমানটিকে দিক পরিবর্তন করতে হয়। আজারবাইজান এয়ারলাইন্স থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। কাজাখস্তানের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিমানটিতে 105 জন যাত্রী এবং 5 জন ক্রু সদস্য ছিলেন। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে সেই তথ্য নিশ্চিত করতে পারেনি। এদিকে চীন রাজ্য মুক্ত করার দাবি বিদ্রোহীদের। মিয়ানমারের দক্ষিণ অঞ্চলে চীন রাজ্যের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছেন দেশটির সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহীরা। ওই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদারহুড গত সোমবার দাবি করে, সপ্তাহান্তে মিনদাত ও কানপেটলেট শহর দুটির নিয়ন্ত্রণ নেওয়ায় চীন রাজ্যের 80% জান্তার হাতছাড়া হয়ে গেছে। চীন ব্রাদারহুডের মুখপাত্র ইয়াওমাং ইরাবতীকে জানান, সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠী মিয়ানমারের দক্ষিণাঞ্চল জান্তার কাছ থেকে মুক্ত করেছে। এখন বিদ্রোহীরা উত্তর অঞ্চলের ফালাম শহরে জান্তার সর্বশেষ অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছেন। তিনি আরো বলেন, রাজধানী হাক্কা, ফালাম, তেদিম ও তানলাতাং শহরে জান্তার চলাচল সীমিত হয়েছে। এর বাইরে পালেতাওয়া, মাতুপি, কানপেটলেট, মিনদাত মুক্ত হয়েছে। কানপেটলেট ও মিনদাত থেকে গত রোববার সকালে ১৩ জন রাজনৈতিক বন্দীকে মুক্ত করা হয়েছে।
এবার ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রাশিয়ার হামলা। বড়দিনের আনন্দ ম্লান করে দিয়ে সকালে রাশিয়া ইউক্রেনের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো ও পূর্বাঞ্চলের শহরগুলোতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। খবর রয়টার্সের। বুধবার দেশটির জ্বালানি মন্ত্রী এবং স্থানীয় কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরে রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলা চালায় কিয়েভ। এর জবাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বিরুদ্ধে আরও ধ্বংসাত্মক পদক্ষেপ নেওয়ার হুমকি দেন। তারই ধারাবাহিকতায় এই হামলা চালানো হয়েছে। উত্তর পূর্ব ইউক্রেনের খার্কিভ শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ৬ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর ওলেহ সিনেহুবোভ। এছাড়া বেসামরিক আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দিনিপ্রো অঞ্চলেও রুশ সেনারা ব্যাপক হামলা চালিয়েছে। আঞ্চলিক গভর্নর শেরহি লিসাক জানিয়েছেন, সেখানে রাশিয়া জ্বালানি অবকাঠামো ধ্বংসের চেষ্টা করছে। এদিকে উত্তেজনা বাড়িয়ে ইউক্রেনকে আরো অস্ত্র দিচ্ছে জার্মানি। রাশিয়াকে দমাতে ইউক্রেনকে আরো অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জার্মানি। সোমবার নতুন অস্ত্র প্যাকেজ ঘোষণা করেছে দেশটি। জার্মানির ঘোষণা অনুযায়ী রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে রক্ষায় বিদ্যমান সহায়তা বাড়াচ্ছে তারা। নতুন অস্ত্র প্যাকেজটি আগের চালানের সঙ্গে সংযোজিত হবে। এবার পেতে যাওয়া অস্ত্রের মধ্যে রয়েছে ১৫টি লিওপার্ড 1A5 tank, দুটি গেপার্ড অ্যান্টি এয়ারক্রাফট ট্যাঙ্ক, একটি স্বচালিত হাউইটজার, দুটি আইরিস টি অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম এবং দুটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা। এসব অস্ত্র ইউক্রেনকে যুদ্ধক্ষেত্রে বিশেষ সুবিধা দেবে বলে আশা করা হচ্ছে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া সম্প্রতি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে। প্রায় প্রতিদিন শহরগুলোতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র আঘাত হানছে। এ পরিস্থিতিতে জার্মান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিয়েভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্লিনের তথ্য মতে ২০২৩ সালে অতিরিক্ত আইরিস টি সিস্টেম সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এ প্রতিশ্রুতিও বাস্তবায়ন করা হবে।